বন্ধুরা, তো আমরা এই সাতবেরিয়া থেকে এই গাড়ি নিয়ে বেরোচ্ছি। প্রতিদিনের মতো আজকেও প্রত্যেকটা দিন আমরা দেখাতে চলেছি যে এই গাড়িতে কি কি সুবিধা আছে। প্রথমত এখানে 96% আছে, স্পিড কতটা দিলে কতটা কিলোমিটার যাবে, এই গাড়িতে কি কি সুবিধা আছে, সব কিছু তোমাদেরকে আজকে বলবো। তো আমরা বেরিয়ে পড়েছি সন্ধ্যার দিকে, এবার আস্তে আস্তে মোটামুটি স্পিড মোটামুটি ইয়েতেই যাব, যেরকম খুশি। এখন কোনো 70-এ বা 60-এ এর মধ্যে যাব না। আমাদের কতটা মাইলেজ থাকছে, কতটা মাইলেজ যাচ্ছে, মানে পার্সেন্টেজ কতটা থাকছে আর মাইলেজ কতটা দিতে পারছে সেটা দেখব। আর তার সাথে কিছু তোমাদের এর সম্পর্কে বলবো। গাড়ির দাম কত, গাড়ির দাম অনেকে জিজ্ঞেস করে যে গাড়ির দাম কত। গাড়ির দাম হচ্ছে 1,59,000 টাকা, 10,000 টাকা সাবসিডি আছে। তারপরে এই গাড়িটা তোমাকে দিচ্ছে হচ্ছে 1,49,000 টাকা। তারপরে অনেকে জিজ্ঞেস করে যে এই গাড়িতে ইএমআই সিস্টেম আছে কিনা, জিরো ব্যালেন্সে গাড়িটা পাবো কিনা, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে সাথে গাড়িটা কি কি ব্রেকিং ক্যাপাসিটি কি আছে, তারপরে এর বুট স্পেস যেটা আছে সেটা কতটা আছে, এভরিথিং আলোচনা করব। যাই হোক, তো আমরা শুরু করেছি, সামনে গিয়ে আবার বলবো। তো এখন এই পর্যন্ত। বন্ধুরা, গোপালনগর ছাড়িয়ে চাকদার দিকে যাচ্ছি। তো যেটা বলা, এই গাড়ির ইএমআই হবে, কিন্তু জিরো ব্যালেন্সে ইএমআই হবে এই গাড়িতে। তোমরা যারা জিজ্ঞেস করছো তাদেরকে বলছি জিরো ব্যালেন্সে ইএমআই হবে, কিন্তু একটা শর্ত যে এই যে 3501 বাজাজের এই 3501 চেতক, এটার ইএমআই 0% হবে না। কারণ আমি নিজে গিয়ে দেখেছি, আমি নিজে কিনে নিয়ে এসেছি। এটা 2901-এ হবে চেতকের যেটা রয়েছে। আর ইএমআই কত বছরের জন্য করতে পারবে, সর্বোচ্চ 4 বছরের জন্য তুমি ইএমআইটা করতে পারবে, 5 বছরের জন্য হবে না। এখন প্রশ্ন যে ইএমআই কত করে পড়বে, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে চেতক 3501 নিতে গেলে। তো যাই হোক বন্ধুরা, এর সম্পর্কে কিছুটা বলি। এর যে ব্রেকিং ক্যাপাসিটি খুবই উন্নত করেছে, দুরকম, একটা কম্বো ব্রেক আর ড্রাম ব্রেকের সমন্বয়ে ব্রেকিং ক্যাপাসিটিটা অনেক উন্নত। যেখানেই ব্রেক করা যায় না কেন থেমে যায়। 70-75 মাইলে 70-75 স্পিড যখন তখন তোলা যায়, স্পিডের কোনো সমস্যা নেই। তবে একটা তোমাদেরকে বলে রাখি, যত স্পিড বাড়াবে তত তোমার মাইলেজ কম দেবে। একটা ব্যস্ত সম্পর্ক এখানে রয়েছে, অঙ্কের ভাষায় ব্যস্তানুপাতে। তো স্পিড বাড়লে মাইলেজ কমবে, স্পিড কমলে মাইলেজ বাড়বে। আর এর ওপরে যদি তুমি অনেক মানে ওয়েট ক্যারি করো, ওয়েট বলতে একজন চললে যতটা যাবে, এর উপরে দুজন বা তিনজন বসলে তার থেকে অনেক কম পরিমাণে তোমার মাইলেজ দেবে। যাই হোক, এর ভেতরে হচ্ছে বুট স্পেস। বুট স্পেসটা কি না, যে সিটের উপরে বসে আছে সেই সিটটা খোলা যায়।
এর মধ্যে 35 লিটারের জিনিসপত্র ধরবে। সামনে বুট স্পেস রয়েছে, সেটা খুললে ওর মধ্যে পেপারস, মোবাইল ফোন, হাবিজাবি বিভিন্ন জিনিস তোমরা কিন্তু রাখতে পারবে। তারপরে এই যে স্ক্রিনটা আছে, স্ক্রিনের মধ্যে জিপিআরএস সেটিং করতে পারবে। তো বন্ধুরা, এবার চলে এসেছি চাকদা। সোজা বনগাঁ থেকে দেখো চলে আসলাম চাকদাতে। বনগাঁ বলতে সাতবেরিয়া থেকে শুরু করেছি আর চলে আসলাম এই চাকদাতে। তো দেখো চাকদা থেকে এবার বাঁদিকে আমি বিরোহীর দিকে যাব। আমার এখন পার্সেন্টেজ রয়েছে 60, কত পার্সেন্ট দেখো, 66%, 66% রয়েছে। এখনও আমি বহুদূর যেতে পারবো, তো 59 কিলোমিটার পর্যন্ত এখনও যেতে পারবো। যাই হোক, আমি বাঁদিকে যাচ্ছি, এবার যাচ্ছি বিরোহীর দিকে। তো চাকদা থেকে বিরোহীর দিকে যাব, বিরোহীর থেকে আবার মদনপুরে যাব। তো এভরিডে আমি এই বনগাঁ থেকে যাতায়াত করছি। মাত্র 30 টাকায় তুমি বনগাঁ থেকে মদনপুর আপ ডাউন করতে পারছো। আমি এক কথায় বলতে পারি যে প্রায় তুমি 100 কিলোমিটারই ধরো না, 100 কিলোমিটার তুমি 30 টাকায় যাতায়াত করতে পারছো। দেখো আমরা বাইক কিনি ঠিকই, কিন্তু বাইকের থেকে বেশি মূল্য চলে যায় তোমার তেলে। তুমি যদি হিসাব করো তাহলে দেখবে যে যত টাকা দিয়ে তুমি বাইক কিনেছো তার থেকে বেশি টাকায় তেলে চলে যায়। তবে এর ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে 3 বছরের, আর 5000 টাকা দিলে আরও 2 বছর এক্সটেনশন হচ্ছে, 5 বছরের ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে। আর এই সম্পর্কে যদি আরও কিছু তোমরা জানতে চাও তাহলে আমার ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা ফোন করে জেনে নিতে পারো। তবে আমি এভরিডে চালাচ্ছি, তো কোনো ডিস্টারবেন্স নেই। তো তোমরা বন্ধুরা কিন্তু দেখতে পারো যে এই ইভি ভীষণ কমফোর্ট চালিয়ে, বাজাজ ইভি যেটা করেছে চেতক, আমার খুব ভালো লাগে। মানে এ চালানো দেখো, দুটো ব্রেকই হাতের মধ্যে রয়েছে, তো দুটো ব্রেকই হাতের মধ্যে থাকলে তোমার ন্যাচারালি খুব একটা হেডেক নেই, দুটো একসঙ্গে চিপে দিলে হয়ে গেল, দাঁড়িয়ে যাচ্ছে। তো এই দিক থেকে আমি বলবো যে এই স্কুটি মানে খুবই ভালো। তো দেখো যেমনি কালার তেমনি এর স্মুথনেস, তারপরে বসার জন্য সিটিং যে সিস্টেম রয়েছে অসাধারণ, পায়ে জায়গা রয়েছে, স্পেস রয়েছে, সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। তো তোমরাও দেখতে পারো যে চেতকটা কেমন। তো মার্কেটে যে চেতক আসার পরে আমি মনে করব অন্য বাইকের থেকে অনেক ভালো, যেহেতু এটা 30 টাকায় তোমাকে প্রায় 100 কিলোমিটার অনায়াসে দিয়ে দিচ্ছে, 100 কিলোমিটারের বেশি দিচ্ছে। তো আমি ধরেই নিলাম যে 100 কিলোমিটার দিচ্ছে। ওকে, তো আমি এবার বিরোহীতে গিয়ে তোমাদের বলবো যে কতটা পার্সেন্টেজ আছে সেটা দেখা। বন্ধুরা 60% চার্জ এখনও রয়েছে আমার চেতকে। তো আমি এই রাস্তা ধরে যাচ্ছি। তো আজকে 60, 60, 59, 60-র মধ্যেই রেখেছি স্পিডটা।
স্পিডটা একটা ম্যাটার করে মাইলেজের জন্য। যাই হোক, তো বন্ধুরা যদি এই Chetak 3501-এর সে সম্পর্কে যেটা বলি, 35 মিনস হচ্ছে 3.5 কিলোওয়াটের ব্যাটারি আর 2.9 কিলোওয়াটের ব্যাটারি, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। 2901-এর হচ্ছে 2.9 কিলোওয়াটের ব্যাটারি আর 3501 মানে 3.5 কিলোওয়াটের ব্যাটারি। ব্যাটারির জন্য এর স্পিড এবং এর মাইলেজ অনেক বেশি এই ইভি যে বাজাজ চেতকের। তো চেতকের জন্য তোমরা কিন্তু এই স্কুটারটা দেখতেই পারো। আমি এভরিডে বনগাঁতে যাচ্ছি এবং আসছি, তো কোনো সমস্যা নেই। আমি বৃষ্টির মধ্যেও একদিন এই বাইকটা চালিয়ে নিয়ে এসেছি, তো দেখেছি কোনো সমস্যা নেই। আমার খুব ভালো লেগেছে এই বাইকটা। যারা প্রতিদিন বাইকে করে যাতায়াত করে তাদের জন্য খুবই ভালো একটা বাইক হচ্ছে এই Bajaj Chetak 3501। তো আমার ভালো লেগেছে বলে আমি সবাইকে বলি যে এই বাইকটা কিন্তু আমি চালিয়েছি, আমার অন্য বাইকও রয়েছে, তার মধ্যে এটা বেস্ট, ভালো লাগে, মানে মাইলেজের দিক থেকে আগিয়ে থাকা যায়। আর প্রতিদিন তেল কিনতে গিয়ে যেরকম একটা লাইন দিতে হয় একটা সময়, সে সময়টাও এখানে অনেকটা সাশ্রয় হয়, কারণ বাড়িতে নিয়ে লাইনটা দিয়ে দিলেই হয়ে যায়। আর যে চার্জিং সিস্টেম যেটা রয়েছে চার্জার, সেটা কিন্তু তোমার 3 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাচ্ছে অনায়াসে ফুল চার্জ। তো আমার বাড়িতে গেলে এখানে চার্জ থাকবে, কারণ ফিরছি এখন 100%, তোমাদের প্রথমেই বলেছি 100% চার্জ ছিল না, যতটা ছিল তোমাদেরকে বলেছি সেই অনুপাতে এখানে দেখো এখনও 59% চার্জ রয়েছে। আমি বিরোহীতে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে ফোন কিন্তু করতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা কিন্তু লাইক এবং শেয়ার করো, কমেন্টস করো, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। বন্ধুরা আমরা কিন্তু বিরোহীতে ঢুকে গিয়েছি। এখন দেখো 54% আমার এখনও চার্জ রয়েছে। তো আমি সামনের দিকে এগিয়ে চলেছি স্কুটিটা নিয়ে। তো স্কুটি সম্পর্কে সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে আজকে বলেছি। তো তোমাদের যদি ভালো লাগে তো আরেকবার বলছি, ভিডিওটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলতি পথে যারা প্রতিদিন বাইক নিয়ে চলো তাদের জন্য কিন্তু আমি বারবারই বলছি এই বাইকটা খুবই ভালো হবে। প্রতিদিন যারা বাইকেই চলাফেরা করে ডিউটি যায় বা কোনো বাজারে যায় তাদের জন্য এই বাইকটা অসাধারণ। আর একটু লং রুটে যারা চলাচল করে তাদের জন্য, কারণ 100 কিলোমিটার যাওয়া not a matter of joke, কিন্তু সেটা এই বাইক কিন্তু করে দেখাচ্ছে। এভরিডে আমি যাচ্ছি, তো এখানে কিন্তু কোনো মিথ্যের কোনো আশ্রয় নেওয়া হয়নি। তো বন্ধুরা এখান থেকে এরপরে আমি মদনপুর গিয়ে দেখাবো যে কতটা চার্জ আছে, এটা তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখো, এখানে 47% চার্জ এখনও আছে। তো এইটা স্কুটিটা যে মানে এত দূর ধরে আসলো, অতএব যে ক্যালকুলেশন বলছে তাতে 110 যাবে, আমি এভরিডে এই কথাটাই বলি। আর তার সঙ্গে এই যে এই ভিডিওতে ইএমআই কত, প্রাইস কত, এভরিথিং আমি বলেছি। আরও কিছু এর মধ্যে যে এগুলো রয়েছে, গাড়ির কী কী সুবিধা সেটা তোমাদেরকে বলেছি। বৃষ্টির মধ্যেও আমি চালিয়েছি তাও বলেছি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবভিয়াসলি একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করো। আর এই ভিডিওর মধ্যে কোনো মিথ্যা নাই, এই গাড়িটা খুব ভালো, মানে 30 টাকায় যে অন্তত 100 কিলোমিটার যাওয়া যায়, এটাই তো বিরাট।